নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে এখন বেশ সুন্দর ঝিঙে এই মুহূর্তে ফলে রয়েছে। এটি কিন্তু খুব পুরানো গাছ, যেটি আমি গ্রীষ্মকালে থেকে এই গাছ থেকে অনেকগুলি ঝিঙে পেয়েছি। সেই গাছেই আমি এখন ফল পাচ্ছি। এখন এই বর্ষার সময়ে আর নতুন করে কোনো চারা আমি করতে পারছি না। আর এইখানে আমার বরবটি গাছে প্রচুর ফুল আসছে, এখনও বরবটি ধরেনি, কিন্তু গাছগুলো বেশ সুন্দর। আর চিচিঙ্গা গাছে এখনও ফুলের দেখা, পুরুষ ফুলের দেখা মিললেও মেয়ে ফুলের দেখা সেরকম পাওয়া যাচ্ছে না। এই বরবটি গাছেরই সুন্দর সুন্দর বরবটি এসে যাচ্ছে। এই বরবটি এখনও কিন্তু বাজারে প্রচুর দাম বন্ধুরা। এই বরবটি আমার বাগানে এখন আগেও কয়েকদিন আগে পেয়েছি, এখন একটু বন্ধ আছে, আবার আশা করি পাবো। আর ঝিঙে, এই দুটি আমাকে কিন্তু সবজি তুলতে আমার মানে সবজির ঝুড়ি ভর্তি করতে সাহায্য করছে। আর এখানে আমি দিয়েছি লাউ গাছ। লাউ গাছটা বেশ খারাপ না, ভালোই উঠেছে। এর থেকে পাতা নিয়ে চিংড়ি ভাপিয়ে খেয়েছি, আর ডাঁটা নিয়ে সবজি রান্না করেছি। এই নিয়ে মোটামুটি আমার ছাদ বাগানে এই রকম সবজি হচ্ছে। আরেকটি জায়গায় আমার সবজি রয়েছে, সেটি আপনাদেরকে পরে দেখাবো। এখন এই পর্যন্ত ভালো থাকবেন সবাই বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না।